আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আর্ট ফ্যাশন থেকে অফার প্রাইসে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা তো খুবই প্রিটি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
জি,
এটা আবার লেয়ার করা। কত থেকে তো বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছর। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। আজকে যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস এখান থেকে নিবে মাত্র অফার প্রাইসে সাতশো টাকা।
সাতশো টাকা। রেগুলার প্রাইস আরো বেশি ছিল, ঠিক আছে? আর লেগিংস হবে অফারে সাতশো টাকা পাচ্ছেন। এটা আবার কালার হবে দুইটা, এটা হচ্ছে ক্যাপ স্টাইলে আছে, এটা কালার দেখিয়ে দিই আমরা। এটার সাথে লেগিংস পেয়ে যাবেন।
লেগিংস আছে দুইটা কালার।
এটা হচ্ছে স্কাই কালার, আর একটা হবে মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর। হাতার কিন্তু ছোট বড় করা যায়। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো অনলাইন অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে আসতে চান তাদের আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব, সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে হবে। এটা একটা টপস আছে, সাথে লেগিংস। কালার হবে কি দুইটা?
একটা কালার, সাতশো টাকা।
একটা কালার। প্রাইস পড়বে সাতশো টাকা।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
ওকে, নেক্সটটা দেখাই, পাঁচ থেকে আট। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে আট বছর,
ছয় থেকে আট বছর। প্রাইসিং, সাথে লেগিংস আছে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা টপস, এটা মনে হয় স্কার্ট।
স্কার্ট, হ্যাঁ দুইটা কালার হবে,
এই যে টপস থাকছে, সাথে এরকম একটা সুন্দর স্কার্ট। আর কালার হবে এটার মধ্যে দুইটা। টপসের কালার হোয়াইটই থাকবে, স্কার্টের কালারটা শুধু চেঞ্জ হবে প্রিন্টের সাথে মিলিয়ে। এই যে এটা একটা আছে লেমন গ্রেপ কালার। প্রাইস পড়বে সেম সাতশো টাকা।
সেম সাতশো টাকা। সাইজটা হচ্ছে সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছর, দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টের মধ্যে রুমাল শার্ট স্কার্ট আর কি।
স্কার্টের মধ্যে
এটার সাথে টপস থাকবে হচ্ছে এটা, খুব সুন্দর একটা টপস, স্কার্ট পে ওয়ার্ক করা। এটার প্রাইসও পড়বে সাতশো টাকা, সাত থেকে আট বছর।
সাতশো টাকা। সাইজটা হচ্ছে সাত থেকে আট বছর,
নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা একটা কালেকশন টপসের মধ্যে, সাথে লেগিংস হবে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা, পাঁচ থেকে সাত।
সাতশো টাকা। সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটা একটা টপস থাকবে, সাথে লেগিংস হবে। প্রাইস কত এটা?
সাতশো টাকা। সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর।
সাতশো টাকা, তিন থেকে আট। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, এখানে আরো ডিজাইন আছে। এই যেমন এটা একটা আছে দেখেন, হোয়াইটের উপরে খুব সুন্দর, আহ ঘেরও অনেক বেশি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার সাথে কি আছে? প্লাজো।
গারারা,
আচ্ছা, গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর, সাতশো টাকা।
পাঁচ থেকে ছয়। প্রাইস একই সাতশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসগুলো দেখেন, ওয়েস্টার্নের মধ্যে দেখাচ্ছি, লাস্ট একটু গর্জিয়াস থাকবে। এটার সাথেও লেগিংস আছে। এই যে এটা উপরে দেখান ভাই, পরেরটা। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা, পাঁচ থেকে ছয়।
সাতশো টাকা। সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর।
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা ড্রেস, বডির ফ্লাওয়ার গুলো এত সুন্দর, এটার সাথেও লেগিংস আছে।
জি, ছয় থেকে আট বছর একই,
কত থেকে কত বাচ্চাদের? ছয় থেকে আট, প্রাইস একই। দেন এইটা দেখেন, এটা একটা সুন্দর কালার ভিয়ার্স, এটা কিন্তু কর্স টাইপের না? এই যে কোমরে হচ্ছে এরকম সুন্দর একটা কাজ করা বেল্ট থাকছে, আর বডিতে তো ফ্লাওয়ার, সাথে লেগিংস। প্রাইস পড়বে এটা সাতশো টাকা, ছয় থেকে সাত বছর।
সাতশো টাকা। সাইজটা ছয় থেকে সাত বছর,
এটা দেখেন, এটা হচ্ছে টপস, কাপড়টা একটু শাইনিং, কোমরে বেল্ট আছে। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ, সাথে আফগান আর সিম্পল একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে এটাও সাতশো।
সাতশো।
দেন আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা, এটা ক্যাপ স্টাইলের একটা ফ্রক, সিঙ্গেল, এটা প্রাইস সেম সাতশো,
সাতশো। আর সাইজটা হচ্ছে পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে দশ বছর। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর ক্রিম বেস ইয়েলো কালার, বডিতে হাতায় খুব সুন্দর করে জামার নিচে কাজ আছে এবং এটার সাথে প্রিন্টের সালোয়ার হবে।
ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছর, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে মেবি দুইটা।
দুইটা কালার।
আচ্ছা দেখিয়ে দিই, এটা দেখেন, এটা হচ্ছে উপরের পোর্শনটা, তেল কাট স্টাইলের একটা টপ, তিন থেকে ছয়।
হচ্ছে তিন থেকে ছয় বছর,
এটার সালোয়ারটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা ম্যাটেরিয়াল। আর এটার কালার আছে দুইটা, তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, সাতশো টাকা।
দাম পড়ছে এটা সাতশো টাকা। এই যেটা লিলাক কালার সাথে জাম কালার, প্রাইস সেম সাতশো টাকা।
সেম সাতশো টাকা।
ওকে, অনলি সাতশো। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, টপস আছে। আর এটার সাথে সালোয়ার কি গারারা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা, পাঁচ থেকে ছয় বছর।
গারারা সালোয়ার সাতশো টাকা। সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে দুইটা। দেখেন এটা হোয়াইটের মধ্যে কাপ্তান স্টাইলের একটা টপস, মানে সেমি কাপ্তান, কোমরে এখানে কাজ করা, সাথে লেগিংস।
হচ্ছে একটু কাপ্তান টাইপের,
কালার হবে কি দুইটা, হোয়াইটে মিষ্টি আর ইয়েলোতে মিষ্টি।
দুইটা কালার।
প্রাইসও সেম
হ্যাঁ, প্রাইস হচ্ছে সাতশো টাকা। সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
সাতশো টাকা, ছয় থেকে আট বছর। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, এটা কোটি স্টাইলের একটা হচ্ছে জামা, উপরের পাটটা কোমরে এরকম কাজও আছে বেল্ট দিয়ে। আর এটা হচ্ছে কি প্লাজো, হ্যাঁ রাশিয়ান কাট প্লাজো, সাথে একটা সুন্দর ওড়না, ওড়না এই যে গলায়।
প্লাজো ওড়না না, হ্যাঁ ওড়না,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা, সাত থেকে নয় বছর।
এটাও সাতশো টাকার। সাইজটা হচ্ছে সাত থেকে নয় বছর।
এগুলো কিন্তু অফারে থাকছে। নেক্সটটা যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে আছে, ব্ল্যাকের উপরে এই যা, এটা হচ্ছে সালোয়ারটা গারারা। প্রাইস পড়বে হচ্ছে এটা সাতশো টাকা,
সাতশো টাকা। আর সাইজটা হচ্ছে আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছর। ওকে, নেক্সটটাই চলে যাই। সবগুলোই সাতশো, ঠিক আছে? আপনাদেরকে জাস্ট আমরা এক এক করে দেখাই। যেমন এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা টপস, এটার সাথে হবে প্লাজো, কট স্টাইলে আর কি। এটা প্রাইসিং সাতশো,
সেম সাতশো টাকা। আর সাইজটা হচ্ছে একদম তিন বছর থেকে সাত বছর পর্যন্ত সাইজ আছে।
প্রাইস সেম সাতশো। এখন যেটা দেখাচ্ছি এটারই কালার, মিষ্টি কালার, ওটা ইয়েলো কম্বিনেশন, এটা মিষ্টি কম্বিনেশন, প্রাইস সেম তিন থেকে চার বছর, প্রাইস সেম সাতশো।
এই কালারটা হচ্ছে আবার তিন থেকে চার বছর।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার সাথে আপনারা টপস পাচ্ছেন, কোটি পাচ্ছেন, এই যে, আর সাথে কি স্কার্ট নাকি প্লাজো?
প্লাজো
প্লাজো মেবি। প্রাইসও সেম সাতশো টাকা, তিন থেকে সাত বছর, প্রাইস সেম সাতশো।
সেম সাতশো টাকার। সাইজটা হচ্ছে তিন থেকে সাত বছর।
এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন, টপস আছে, এটার সাথে থাকবে হচ্ছে কি আফগান, প্রাইস সেম সাতশো, দুই থেকে পাঁচ বছর, সেম দাম সাতশো।
আফগান সালোয়ার দুই থেকে পাঁচ বছর।
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা নায়রা টাইপের, আর সাথে প্লাজো হবে সাতশো।
সাতশো। ছয় থেকে সাত বছর।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, ছয় থেকে সাত এদিকে।
নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা যেমন মিষ্টি আর হোয়াইট কম্বিনেশন দেখেন। এই যেটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকবে লেগিংস।
লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয়। প্রাইস সেম সাতশো।
সাতশো।
এটা দেখেন টপস আছে, এর সাথে কি স্কার্ট, গারারা, প্রাইস সেম সাতশো, পাঁচ থেকে আট বছর।
গারারা। পাঁচ থেকে আট বছর।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপস আর সাথে ডেনিম, প্রাইস সেম সাতশো।
সেম সাতশো।
ওকে, এটা দেখেন, এটা খুব হিট ড্রেস। ঘেরের মধ্যে থাকবে ফ্রকটা, আর সাথে থাকবে হচ্ছে লেগিংস। প্রাইস একই থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে,
সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয়। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু হচ্ছে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।